ভাই ভাই একটা কথা কই,
হ্যাঁ এক টাকা তুই আমার ভাই, তুই ক কি কবি?
আমি না ভাই কালকে খেতে আরমু না, আর ভাই আমার 500 টাকা লাগবো।
কি কস তুই? কালকে খেতে পারবি না মানে? আর তুই 500 টাকা দিয়ে কি করবি তাই ক? ওকে সাথে ঘুরবি কে? তুই আমার ভাই, আমি কিভাবে চলি তুই সেইটারে ফলো করবি। তুই ওই উল্টা পাল্টা রাস্তাতে যাইতে নইলে এ অমুকের ছেলে।
এখন এই অ্যাঙ্গেলতে নেন ভাই, ওই যে আগে না আগে না দাদা এই স্টার্ট। হ্যাঁ ভাই ওই যারা লোক
রেডি।
ক কি করবি?
আইতেছে হুন্ডা নিয়ে, লোকটা কারা?
ওই যাইসা বললো,
সত্যি রাখো, তুই রাখাটা কাম করছিস নাকি? এমন সময় আছে
হ্যাঁ
ওই বাসা সেই তো মনে হইতেছে এই লোকের তো কোনোদিন দেখি নাই রে, এটা আমাকে এলাকার লোক না। আসলে সত্যি করে ভাই তুই আমার একটা কথা করছে, তুই আমার ছোট ভাই, তুই কোনো আকাম কুকাম করছিস?
এইটুকুই কবিন কই আমি স্যার আমি পাই ধরবো, আমি তুমি ভাই কিছু করি নাই, আমি কিছু করি নাই, কিছু করি নাই।
হ্যাঁ রেডি।
কি রে এই লোক আমার পাই ধরে কে? আরে বাসারেন
আপনি আপনি হুন্ডার অনেক হারান, হুন্ডার অনেক হারান।
বাসার কাপড় না হের কাছে কবেন। এই ভাই কামাল মন্ডলের বাড়ি কোনটা?
আপনি আপনি কবেন যে ভাই একটু এদিকে আসেন তো,
কবেন না কেন? কবেন না, আমি দামে পাই ধরবো, আমি কিছু করি নাই, কিছু করি নাই
মানে একটু ভাব নিয়ে, ওই ভাই একটু এদিকে আসেন তো। রেডি।
এই ভাই একটু এদিকে আসেন তো।
আমাকে বলছেন নাকি?
ভাই, আমি কিছু করি নাই ভাই, ভাই আমার বাপ দেন ভাই, আমি কিছু করি নাই বাবা, ধরে না দেন না ভাই, আমার ধরে না দেন না
আরে পা ছাড়েন, পা ছাড়েন, পা ছাড়েন।
ভাই, আমি কিছু করি নাই তো।
আচ্ছা বলেন তো ভাই।
এইখানে কামাল মন্ডলের বাড়ি কোনটা ভাই?
কামাল মন্ডল তো আমি তি ভাই,
ও,
কেন কি বলবেন বলেন তো দেখি।
আমি তো ওনার বাড়িতে আসছি।
না কেন এটা করবেন না কে কবিল কে পরে কবেন দরকার আছে, আর বাসায় আমি যাবো। ভাই আপনি কোনো প্রশাসনের লোক?
আচ্ছা রেডি।
কব না। আপনি সরকারি লোক? না। তাহলে আপনি আসলে কারা পরিচয়টা দেন তো। কবো আমার নয় কামাল মন্ডল।
ও, ওনার সাথে তো আমার ফোনে কন্টাক্ট হচ্ছে।
না না ই করবেন না, আপনি প্রশাসনের লোক? কব না। তোমার মনে হতো প্রশাসনের আইনের লোক না, ডর আমার কি ডর?
হ্যাঁ রেডি রেডি।
পরে তাহলে আপনি কার আমি পয়সা দেন তাকে, আপনি তো নম্বর ই উঠবেন। পরে কবো ভাই আসলে তো আপনি ববেন, এই
হুম হুম
হ্যাঁ রেডি কর,
সম্ভব না কই এনে ববেন আপনি আসলে ভাই কামাল মন্ডল বাড়ি কোনটা?
রেডি।
এখন আবার ওন থেকে
হ্যাঁ হ্যাঁ।
ভাই, এখানে কামাল মন্ডলের বাড়ি কোনটা?
কেন ভাই কিসের জন্য আপনি বলেন তো একটু?
ওনার আমার দরকার আছে।
আপনি কি ভাই কোনো আইনের লোক?
আরে না
আপনি কি কোনো তাইলে প্রশাসনের লোক নাকি?
না,
তো আপনি কিসের জন্য আসছেন?
ওনার সাথে আমার ফোনে কন্ট্যাক্ট হয়েছে তো, ওনার দরকার আমার।
ও ফোনে কন্টাক্ট হয়েছে, কি জন্য কন্টাক্ট হয়েছে ভাই?
ওনার দুটা ক্ষেত আছে, ওই দুটা ক্ষেতে আমি কাজ করবো তো।
ও তাই, আগে তো বলবেন আপনি আমারে।
আমি রংপুর থেকে আসছি।
হ্যাঁ নুরু ক।
আর ছোট ভাই না আমি কম
তুই ক।
ভাই তাইলে কি আপনি কোনো প্রশাসনের লোক?
না।
তো আপনি কিসের লোক বলেন তো দেখি।
এত কথা কোন কে, আমার সময়ের দাম আছে মিয়া।
আচ্ছা আপনি বলেন, আপনি প্রশাসনের লোক না, তাহলে কিসের জন্য আসছেন?
ও ওনার দুটা ক্ষেত আছে, আমি ওখানে কাজ করব। ওনার সাথে ফোনে
ধর্মীয় এই কথাটা তো আগে বলবেন আপনি। আপনি কি চিন্তা ভাবনা করেন? আপনি আসছেন এই কথাটা আপনার আগে বলা উচিত।
এই ভাই, আপনি কামাল মন্ডল চিনেন? দেখছেন?
না না না, দেখি নাই ওনারা কোনোদিন। ওনার আরে না।
আপনি জানেন কামাল মন্ডল কারা? আমার ভাইয়ের নাম কামাল মন্ডল।
ও, ঠিক আছে ঠিক আছে স্যার।
রেডি।
হুম।
ভাই আপনি কামাল মন্ডল দেখছেন? না জড়ত হয়েছে।
না
হ্যাঁ ক, আবার ক।
ভাই আপনি কামাল মন্ডল দেখছেন?
না
আপনি জানেন কামাল মন্ডল কারা?
না।
আমার বড় ভাইয়ের নাম কামাল মন্ডল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আইসেন না ভাই, আসছেন না ভাই, ভিডিওর মধ্যে আসবেন না, সিরিয়াস হন।
ও
ওই আমি জানি কম না, আমার বড় ভাইয়ের নাম কামাল মন্ডল।
হুম।
খাস করে এই যে ক্যাপ আছে না মাথায়, এই দেন, এই যে আমার লক্ষ্য করেন, বামাদের জানি সালাম দেন না। আসসালামু আলাইকুম স্যার, সরি স্যার, আমি চিনতে পারি স্যার, আমি দুঃখিত, আমার ক্ষমা করে দিন।
হ্যাঁ রেডি।
আমার ভাই হলো কামাল মন্ডল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি চিনতে পারি নাই
এদিকে না ভাই, আপনি এই যে কবো এইদিকে এদিকে।
স্যার, তাহলে আমার কাজ বুঝিয়ে দেন, আমি কাজ ছাড়া আবার থাকতে পারি না।
আচ্ছা চলো যাই। ঠিক আছে চলো।